আপনারা এই যে বলতেছেন আমি
আমরা বাইক না ভাই,
অবশ্যই।
কোথায় গেল, কে নিয়ে গেল, আমরা বলতে পারি না। গাড়িটা বের করার তো সময় দিল না।
একটা গাড়ি করে যাচ্ছিল, এখান থেকে কিছু মানুষের তাদের প্রতি সন্দেহ হয়, তখন তারা ওই গাড়িটাকে আটক করে। ওখান থেকে ছেলেকে একজন বিএনপির বহিষ্কৃত একজন মানুষ আসে, ওই ছেলেটিকে এখান থেকে তুলে নিয়ে যায়। এখানে গাড়িটি এবং মেয়েটি, মেয়ের মা এখনও এখানে রয়েছে।
মিশন রেলগেটে একটা ছেলে, মেয়ে, তার মা, ওরা যে মানে কিসের জন্য কোন জায়গায় যাচ্ছিল আর কি, অবৈধ কামে নাকি মানে বিয়ে করতে। তো ছেলেটাকে আমাদের এক বড় ভাই কালাম ভাই, উনি আর কি ছেলেটাকে নিয়ে চলে গেল। মেয়েটা আর ছেলেটা, মেয়েটা চলে গেছে, মেয়েটা আর ওই মেয়ের মা এখানে এখন আছে আর কি। এই নিয়ে এইটা আর কি গ্যাদারিং চলতেছে আর কি।
চলো চলো চলো। আলা বাইক লো, আলা বাইক, আলা বাইক।
আমাকে ভাড়া করছে, করছে ভাই Ruhia যাবো। তা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলায় গেছি, Ruhia আসে তাই ঘটনাটা। আর তো আর আমি কি করবো, ছেলের লোক আসে, মোটর সাইকেল আসে, নিয়ে চলে গেছে।
বলতেছে যে আমার বাসায় যদি না মানে নেয় তাহলে আমি তোমাদের বাসায় যাই, তাহলে আমাদের তাড়াতাড়ি বিয়ে দিবে। আমি বলছি আসিও না, আমার আব্বু আম্মু বাসায় নাই। এখন বলতেছে যে আব্বু আম্মু বাসায় নাই, এটাই তো সুবিধা, তাহলে আমার বেশি সুবিধা হবে। তো আমি বললাম না না, পরে জোর করে চলে আসে। পরে আমাদের রুমে আসলো, পরে হচ্ছে আমার চাচাতো ভাই দেখে ফেলছে, পরে মারধর করছে ওকে। আমি ছেলেকে না পাইলে আত্মহত্যা করবো, ওদের বাসায় যাই না। আমাদের
ওর বাবা মা ছাড়া কে হবে?
বাবা নিয়ে গেছে।
অবশ্যই দেখবো না কেন, দেখছি।
থেকে কালকার ঘটনা, কাল রাত 11টার ঘটনা। ছেলে ধরা পড়ার পর শুধু বলতেছে আমি মেয়েকে বিয়ে করবো, বিয়ে করবো। ওর বাবা আমাদের ঘরে আমরা ছিলাম না, গার্জিয়ান দুইটা ছিলাম না, ননদের বাসায় গেছিলাম। ছেলে আসে ঘরে ঢুকে বলছে আমি তোমাকে বিয়ে করবো, যেহেতু তোমার বাবা আমাকে দিতে চায়, আমার বাবা তোমাকে দিতে চায় না, তাহলে এইভাবে কাজ করলে তোমার বাবা আমাকে মেনে নেবে, আর আমার বাবা মেনে নেবে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এসএসসি পরীক্ষা দিছি।
এইবার
মেয়েটা হচ্ছে আমার ছোট ভাই, আমি হচ্ছি চাচা। এই ছোট ভাই আমার আর তার বউ সহ গেছে মেহমান খেতে। গত রাত প্রায় 12টার দিক দুইটা ছেলে, একটা মোটরসাইকেলের বাইরে, একটা ভিতরে ঢুকে বসে। সে মেয়েটা কিন্তু একাই বাসায় ছিল, আর একটা ছোট্ট একটা বাচ্চা ছিল। ঢুকে তো তখন তো গ্রামের ছেলেগুলো সব মানে যারা ঘুমায়নি, টহল দেবে আছে এদিক সেদিক। এখন মানে দুপুরবেলার সব ওরা বলছে আমরা যাচ্ছি আপোষ করবো, ছেলে পক্ষ যেটা সত্য ঘটনা, এটা মিথ্যা কিছু নেই। আমরা ঠিক আছে আসেন, আপনার ছেলে নিয়ে যাবেন না কি করবেন বসি। এর মধ্যে আপোষে আপোষে মিথ্যা করে আশ্বাস দেওয়ার পরে হট করে থানায় একটা অভিযোগ দিচ্ছে ছেলে নাকি আমরা ছিনতাই করছি, অপহরণ করছি। থানার পিক আপ চলে গেলো আমাদের বাড়ি। পিক আপ যখন বলছে হায় রে বাপ, আপনার কেন police একদম 10-12 জন, আমরা তো অবাক হয়ে গেছি।
তো police বলছে যে আপনারা কেন মোবাইলে খবর পাইলাম, পাই আসেন, ছেলে তো নাই। দেখলাম যে Ruhia রেল স্টেশনের ওখানে মাইক্রোটা আটকাইছে।
ওই আবু কালাম, আরেকটা কি জানি নাম হলো, তো ওরা মানুষ ছিল ভেল্লা, অনেকজন ছিল।